আমার আর আমার হাজব্যান্ডের একসাথে নাস্তা করা হয় শুধুমাত্র ফ্রাইডেতে। মাঝে মাঝে ফ্রাইডেতে যদি ওর অফিস থাকে তাহলে ফ্রাইডেতেও আমাদের একসাথে নাস্তা করা হয় না। আবার ছুটির দিন বাড়িতে গেলেও দেখা যায় যে ও সকালবেলা ভাত খায় আর আমি দোকান থেকে রুটি বা পরোটা এনে খেয়ে নিই। আজকে অনেক দিন পরে আমরা দুইজন একসাথে একই রকম নাস্তা করছি আর আমি নাস্তা বানাচ্ছি ওর জন্য। এজন্য ভাবলাম যে স্পেশাল কিছু করি, বাট আগের দিন রাতের অনেকগুলো ভাতও ছিল যেগুলো আমি ওয়েস্ট করতে চাচ্ছিলাম না, তাই ফ্রিজে যা যা ছিল সেই সব কিছু দিয়ে আর আগের দিন রাতের ভাত দিয়ে আমি একটা ফ্রাইড রাইস বানিয়ে নিচ্ছি এখানে। ছোটোকালে না আমার আম্মু আমাকে টিফিনে এরকম অনেক সময় ভাত ভেজে দিত, কিন্তু আম্মু শুধু পেঁয়াজ কাঁচামরিচ আর ডিম দিয়ে দিত, এত কিছু দিত না। কিন্তু তখন ডিম দিয়ে ভাজা ভাতও যেই মজা লাগতো, এখন এত কিছু দিয়ে করা ফ্রাইড রাইসও এত মজা লাগে না। দিন দিন আমাদের এক্সপেকটেশন I think অনেক বেড়ে যাচ্ছে। এখানে আমি টমেটো সস, সয়া সস, একটু ধনিয়া পাতার সসও দিয়েছি, আর ব্ল্যাক পেপার, ম্যাজিক মশলা, লবণ সবকিছুই দিয়েছি। এজন্য ফ্রাইড রাইসটা অনেক সুন্দর স্মেল আসছিল। ফ্রাইড রাইসে আমি একটা ডিম দিয়েছিলাম আর কিছু ম্যারিনেট করা চিকেন দিয়েছিলাম, আর আরেকটা ডিম আমি আলাদা করে ভেজে ওটাই ফ্রাইড রাইসের সাথে সার্ভ করব। আমার জামাই না অনেক সিম্পল একটা মানুষ, ওকে যদি ডিম দিয়ে গরম ভাত ভেজে দিতাম তাও খেয়ে নিত, আর শুধু ডিম দিয়ে যদি ভেজে দিতাম সেটাও খেয়ে নিত। কিন্তু এখানে এত মজা হয়েছিল এটা যে ও বারবার বলছিল যে অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। নাস্তা খাওয়ার পরে আমি এখানে কফি বানিয়ে নিচ্ছি, আর আমার হাজব্যান্ডকে খেতে দিয়েছিলাম শুধু দুধ, কারণ ও চা কফিও খায় না, মানে আমার সাথে কোনো দিক দিয়েই মিলে না। যাই হোক, এই কফি ফ্রথারটা নতুন নিয়েছি, এটা দিয়ে খুবই সুন্দর কফি ফ্রথ হয়। আর তারপরে আমি খুব সুন্দর করে একটা ক্যাপাচিনো বানিয়ে ফার্স্টে কিছু কাজ সেরে নিব। আজকে দুপুরবেলা আমাদের এক জায়গায় দাওয়াত আছে, এজন্যই আজকে আমি আর আমার হাজব্যান্ড দুজনেই বাসায়, কারণ আমরা বাসা থেকে ডিরেক্ট দাওয়াতে চলে যাব। তাই কফি বানিয়ে আমি এখানে কিছু ড্রেসের পার্সেল করে নিচ্ছি। এই যে কুর্তিটা আগের বার ভিডিও শেয়ার করেছিলাম, তারপর থেকে এটা তোমরা এত এত অর্ডার করেছো, প্রত্যেকদিন এই কুর্তিটা যাচ্ছে আমার আলহামদুলিল্লাহ। সব সাইজই আমি এই জন্য অ্যাভেলেবেল রেখেছি স্টকে, তোমরা আমার পেজ ড্রেস মেসে চেক করে নিতে পারো। দাওয়াতে যাওয়ার আগে আমরা প্রিন্স থেকে রসমালাই কিনে নিলাম। আমরা কোনো জায়গায় না এক কেজির রসমালাই পাচ্ছিলাম না, এই জন্য হাফ কেজি করে অনেকগুলো নিতে হয়েছে, যেটা আমার কাছে একটু ভালো লাগছিল না, বাট যাই হোক কি আর করার। আর এখানে আমরা এসেছি আমার হাজবেন্ডের চাচাতো বোনের বাসায়। বেসিক্যালি আপুরা হচ্ছে গিয়ে নতুন বাড়ি করেছে, আবার আপুর ছেলের আকিকাও ছিল। এই উপলক্ষে সবাইকেই দাওয়াত করা হয়েছে, অনেক বড় আয়োজন করা হয়েছিল। আর এখানে দেখো নিধা কিরকম মুখ বানাচ্ছে। আমিও না ছোটকালে কোনো দাওয়াতে গেলে আর বোর হলে এরকমই এক্সপ্রেশন দিতাম ওকে দেখে, এই জন্য আমার অনেক নিজের ছোটকালের কথা মনে পড়ে যাচ্ছিল। আব্বুর সাইডে সবাই দাওয়াতে ইনভাইটেড ছিল, আর এরকম দাওয়াতগুলাতে আমার হাজবেন্ডের চাচা চাচি, ফুফা ফুফু সবার সাথে আমার দেখা হয়, সব কাজিনদের সাথে দেখা হয় ওর। আর এই দাওয়াতগুলো আমার কাছে অনেক ভালো লাগে, কারণ আলহামদুলিল্লাহ সবার সাথে আমার বন্ডিং অনেক ভালো। আর এই তো মজা মজা করে বিরিয়ানি খেলাম, আর এই বাসমতি চালের জর্দাটা এত মজা হয়েছিল যে এটা নিয়ে রীতিমতো মারামারি হচ্ছিল এখানে। ইনফ্যাক্ট শান্তি আপু কখনো জর্দা খাই না, ও এখানে জর্দা নিয়ে কাড়াকাড়ি করছিল। আর এখন হবে জাবেরের গালের ট্রানজিশন। এই যে দেখো একবার দেখবা কিছুই নেই, আরেকবার দেখবা এরকম লিপস্টিকের ছাপ, আর এটার পুরা ক্রেডিট আমার উপরে যায়। আর এখানে আরো অনেক কিউট কিউট বেবিস ছিল। আমার হাজবেন্ডের কাজিনের ট্রিপলেটসের একজন হচ্ছে এটা, বাকি দুজন ঘুমাচ্ছিল। তিনজনকে একসাথে দেখাতে পারলে আরো আমার ভালো লাগতো। ভিডিওতে দেখানো সব বাচ্চা কাচ্চার জন্য একসাথে মাশাআল্লাহ বলে দিবা প্লিজ। আর এই যে এরপরে আমি চলে আসলাম আমাদের বাড়িতে। আর এই জায়গায় অনেক বড় একটা ওয়াজ মাহফিলের আয়োজন হয়েছিল, আর এটার জন্য অনেক বড় মেলাও ছিল। তো এখানে একদম উৎসব উৎসব ভাইব ছিল। আর ফাইনালি এইখানে হচ্ছে গিয়ে আমার আম্মুর বাড়ি করা হচ্ছে। ওই যে দূরে দেখছো ওর পাশে একটা আমার ছোট মামার বাসা, আর এই পাশেরটা হচ্ছে গিয়ে আমার খালা শাশুড়ি স্ল্যাশ বড় মামির বাসা। অ্যান্ড তার ঠিক অপোজিটে আম্মুর জায়গায়, মানে আমাদের জায়গায় আমাদের বাড়ি করা হচ্ছে। এই জন্যই আমরা এখানে দেখতে এসেছিলাম যে কাজ কতদূর হয়েছে। আর আমার হাজবেন্ড মিস্ত্রিদের সাথে কথা বলছিল, সবাইকে গাইড করছিল যে কিভাবে কি করতে হবে। আমার আম্মুর ছেলে নাই, সো ছেলের দায়িত্বগুলো আমার জামাইকেই পালন করতে হয়। আর তারপরে আমি মেলায় চলে আসলাম। মেলাতে আমার কাজিনও কিন্তু একটা স্টল দিয়েছিল। ওর পেজের নাম হচ্ছে কেক পাগল। তোমরা কিন্তু ওর ফেসবুক পেজেও কেক অর্ডার করতে পারবে। ও এখানে ছোট কাপ কেক, জার কেক, তারপরে রাউন্ড কেক, অনেক টাইপের কেক সেল করছিল। অ্যান্ড মাশাআল্লাহ অনেক ভালো সেল হচ্ছিল। আমার নিজের ফ্যামিলির মেয়েরা আর আমার শ্বশুরবাড়ির ফ্যামিলির মেয়েরা সবাই কিন্তু অনেক ক্রিয়েটিভ অ্যান্ড হার্ড ওয়ার্কিং, সবাই ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট। তো এই জন্য আমার মাঝে মাঝে অনেক বেশি প্রাউড ফিল হয়। তারপরে আমি আর আমার হাজবেন্ড মিলে একটু মেলাতে ঘুরতে গেলাম। ঘুরতে কি আমি গিয়েছিলাম যে কিছু খাবার পাওয়া যায় নাকি মজার মজার সেটা দেখার জন্য। তো নর্মালি যেসব খাবার ভাজা পোড়া পাওয়া যায় সেগুলোই পাওয়া যাচ্ছিল, এরকম আহামরি কিছু ছিল না। বাট মেলাতে গেলে আমি যে ছোট পেঁয়াজগুলো বিক্রি করে এগুলো কখনোই মিস করি না। তাই আমি অনেকগুলো পেঁয়াজও নিয়ে নিলাম প্যাক করে, যে বাসায় গিয়ে আমি আম্মু মিলে পেঁয়াজু খাবো গরম গরম, আর সাথে ফুচকাও প্যাক করে নিয়েছিলাম। বাসা বলতে এখানে আমার ছোট মামার বাসায় স্টে করে আম্মু আম্মুর বাড়ির কাজ কমপ্লিট করছে, আর আমার ছোট মামারা বাসায় ছিল না। তো যাই হোক, এখানে আমি ফুচকা চটপটি খাচ্ছিলাম, আর আম্মু এই ফাঁকে চা বসিয়ে দিয়েছিল। অনেকদিন আম্মুর সাথে এরকম গল্প করা হয়নি, কারণ আম্মু এখন আমাদের ঢাকার বাসায় কম আর গ্রামের বাড়িতেই বেশি থাকে বাড়ির কাজ করার জন্য। রাতে বেলা মিরপুরের বাসায় এসে আমি আবার এখানে রান্না করেছিলাম শিমালুর ভর্তা, তারপরে ডিম ভুনা, ডাল। শর্টকাটের মধ্যে মেয়েদের আসলে দাওয়াতে গিয়েও শান্তি নেই, হয়তো দাওয়াতে যাওয়ার আগে রান্না করতে হয় বা দাওয়াত থেকে এসে রান্না করতে হয়। আর এখানে আমার হাজবেন্ড আমাকে ভর্তা দিতে অনেক কিপটামি করছিল, কারণ এই ভর্তাটা ওর favourite. And yeah, that was it for today's vlog. Good bye, take care.